Good morning guys, রোজ তো ছাদে ইন্ট্রো দিই, বাট আজকে দিচ্ছি ব্যালকনিতে। এটা তোমরা কিছু বলবে না তো যে না কেন দিদি ভাই তুমি ছাদে ইন্ট্রো দিলে না? অ্যাকচুয়ালি কী হয়েছে, আমি সকালবেলা ছাদে তো গেছিলাম, তাড়াতাড়ি কাজ মিটিয়ে চলে গেছি। পরে আমি আমার পারমিশন দাদাকে জিজ্ঞাসা করলাম, পারমিশন দাদা না দাতা, পারমিশন দাতাকে জিজ্ঞাসা করলাম আজকে কি ভিডিও করবো, মানে ভিডিও করার পারমিশন নিলাম। বললো হ্যাঁ আজকে করো। তো যথারীতি তাই আমি আর ওপরে যাইনি, কারণ এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি, তো শুকিয়ে গেছে মনে হয় অলরেডি, যাচ্ছে আর কি। আমি চায়ের জল বসিয়ে চুল ফুল আঁচড়ালাম, কালকে যেটুকুনি একটুখানি মেকআপ টেকআপ ছিল ওগুলো তুললাম, কারণ শ্যুট করেছিলাম কালকে, তো ওইগুলোই তুললাম। হাতে এখন এই যে লিপস্টিক লেগে আছে, লিপস্টিক না তুলো আছে, ফেলিনি এখন, যেখানে সেখানে ফেলা যাবে না। আমি আবার এগুলো মানে পরিবেশ সচেতন মহিলা। তো যাই হোক, যাই ওদিকে চায়ের জল কতটা সকালে, এই জন্য আমি ভ্যার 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 করে বলে যাচ্ছি, তারপরে আবার কথা বলছি, আগে দেখে নিই। না চলো ঠিকঠাকই আছে, চায়ের জলও ফুটে গেছে। এবার গ্যাসটা অফ করে চা পাতাটা দিয়ে দিই। তো ও এবার ঢাকতে হবে তো, ওয়েট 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 একটুখানি ওয়েট। আর একজনকে লেবু জল আজকে, মানে লেবু জল না সরি মধু জল দিয়েছি, লেবু মিসিং, তাই জন্য মধু মধু দিয়েই দিয়ে দিয়েছি। আর রোজ বলে যে গরম দিয়েছে গরম দিয়েছে, আজকে একদম জাস্ট গ্যাসে বসিয়েছি আর নামিয়েছি, গিয়ে দিয়েছি সোজাসুজি খেয়ে নিয়েছি, ওরকম ঠান্ডা জলই খাবো, ওটাই খাওয়া উচিত। যাই হোক আমি চাটা খেয়ে তারপর বাকি কিচেনের কাজগুলো সেরে ফেলি। অনেকদিন পর ক্রিম রোল খাচ্ছি, এটা কালকে মা এনেছিল, কালকে রাত হয়ে গেছিলো বলে আমি খাইনি, তো এখন খাচ্ছি। আগে তো প্রচণ্ড খেতাম ক্রিম রোল, আর আগে টেস্টও ছিল আলাদা, এখন একটু একটা বাইট নিয়ে দেখলাম মানে অতটা টেস্ট নেই, আগে যে বাইরের যে কোটিংটা থাকতো না ওটা খুব সুন্দর খেতে হতো। তো আমি তো ক্রিম রোল লাভার ছিলাম, এখন মনে হয় পাঁচ টাকা করে হয়েছে, তাই না? পাঁচ টাকা করে, আগে মনে হয় এক টাকা না দু টাকা খেতাম, যে যেই যেই সেই যুগে আমি খাওয়া ছেড়েছি, তাহলে ভাবো কতদিন পরে খাচ্ছি।
Good morning everyone. মানে এর পরের সপ্তাহে আমরা ঘুরতে যাচ্ছি, তোমরা অনেকেই জানো সেটা পুরুলিয়া যাচ্ছি। বাট কবে যাচ্ছি এটা হচ্ছে গিয়ে, যত আমি বলছি যে বাইশ তারিখ রাত্রিবেলা, বাইশ তারিখ রাত্রিবেলা, কিছুতেই বুঝতে পারছি না। খালি কেউ বলছে তেইশ তারিখ, কেউ বলছে একুশ তারিখ, ঠিক আছে? মানে বাইশ তারিখ রাত্রিবেলা মানে তেইশ তারিখ পড়ে আছে হিসাবে, কারণ রাত্রিবেলা ওই একটা একটার দিকে বেরোবো হয়তো, ঠিক আছে? যেহেতু বাইক আর যাবো, সারা রাত ট্রাভেল করবো, পরের দিন সকাল সকাল তাহলে পৌঁছে যেতে পারবো, ঠিক আছে? আজকে আমি ঘুমিয়ে ঘুমিয়ে শুনছি মা বলছে তোরা তেইশ তারিখ যাবি, রিয়া বলছে, মা বলছে একুশ তারিখ যাবি, রিয়া বলছে তেইশ তারিখ যাবো। মানে বাইশ তারিখ রাত্রিবেলা, মানে তেইশ তারিখ রিয়া বলছে ইন the sense তেইশ তারিখ মানে শুক্রবার রাত্রিবেলা যাবে, মা বলছে না তোরা বাইশ তারিখ রাত্রিবেলা যাবি, ঠিক আছে? এবার দেখছি ক্যাচড়া কেচড়ি হচ্ছে, দুজন বলছে বলছে না না ও তো তাই বললো, না না ও তো তাই বললো, মানে বুঝিয়ে সারতে পারছি না। আরে ভাই বাইশ তারিখ রাত্রিবেলা মানে বৃহস্পতিবার দিনকে রাত্রিবেলা মানে একটা সময় যাচ্ছি, বাট সেটা পড়ে যাচ্ছে হচ্ছে গিয়ে তোমার তেইশ তারিখ, সেই জন্য বাইশও বলতে পারো তেইশও বলতে পারো, ঠিক আছে? তারিখ হিসাবে অ্যাকচুয়াল তেইশ, কিন্তু মানে আমাদের ওই বাঙালি হিসাবে আর কি বাইশই বলে দিই, বাইশ তারিখ রাতে। তেইশ তারিখ রাতে বললে সব বুঝবে, আবার তেইশ তারিখে একটার সময়। সো যাই হোক না কেন, বাইশ হোক তেইশ হোক ভাই, এতদিন পর ঘুরতে যাচ্ছি, বহুদিন পর ঘুরতে যাচ্ছি, সেই এপ্রিল মাসে লাস্ট ঘুরতে গেছিলাম, ঠিক আছে? যদিও এটা একটু ছোটো ট্যুর তবুও, বাট ঠান্ডাটা কিন্তু একদম জমিয়ে পড়েছে। আশা করি মানে পুরুলিয়াতে তো বোধ হয় এর থেকে অনেক বেশি ঠান্ডা হবে। যদি আমার এখানে পুরুলিয়া থেকে কেউ দেখো, ওই সাইড থেকে, পুরুলিয়া বা বাঁকুড়ার সাইড থেকে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর হ্যাঁ, যারা নাকি পুরুলিয়া বা ওই সাইড থেকে আছো, বাঁকুড়া পুরুলিয়া থেকে, অবশ্যই কিন্তু এটাও জানিও যে আশপাশে ঘুরতে যাওয়ার জায়গা কি আছে ভালো, কারণ আমরা তো বাই কার যাবো, ঠিক আছে, কোনো কাউকে রেন্ট নিচ্ছি না, তো আমরা নিজেরা নিজেদের মতো ঘুরবো, ঠিক আছে। তো জায়গাগুলো আমরা কিছু সিলেক্ট করেছি, বাট তোমরা হয়তো আরও কিছু ভালো জানতে পারো যে যেগুলো নাকি সেরকম মানে মানুষ যায় না বাট খুব সুন্দর, অবশ্যই কিন্তু সেটাও কমেন্ট করে জানিও। এই যে সিজন বাড়ি থেকে বলো, খেয়েছো আজকে ডিম? ডিম খেয়েছো?
না, আজকে ওই যে প্রিয়াঙ্কাদির ছেলে হয়েছে তাই জন্য, মানে ওই যে তোমাদের মনে আছে হয়তো মেবি, আমরা সাধে গেছিলাম দিদনের বাড়িতে, একটা দিদি থাক মানে বাড়িওয়ালার বৌমা, ওনার বেবি হয়েছে, তো বেবি হয়েছে, সেই বেবি হয়েছে ছেলে বেবি, ঠিক আছে, তাই কংগ্রাচুলেশন ভিডিও থ্রুতেও বলে দিলাম। আর তাই জন্যই মিষ্টি খেলাম, মানে পার্থদা দিদনকে মিষ্টি দিয়ে গেছিলো, দিদনের তো সুগার, তাও ওদের কর্তব্য তোকে করতেই হবে, ওদেরকে করতেই হবে।
দিদান মিষ্টিটা খেয়েছে কি বলো, খেয়েছে?
হ্যাঁ
হ্যাঁ,
একটা খাইলাম, এই খেয়ে দেখলাম মিষ্টি,
এক এক একটা।
এই আজকে তো শনিবার, আজকে ডিম করে হবে শনিবার।
ও আজকে তো শনিবার না?
হ্যাঁ হ্যাঁ মিষ্টি খেয়েছি।
শনিবার ডিম এমনি তো না, মিষ্টি না।
এ হে, দুজনের বাড়িতে নিরামিষ গো।
তাতে কি হয়েছে, তাতে কি হয়েছে, চিপস চিপস তো দিয়েছে।
মঙ্গলবারটা তাও হয়ে যায়, শনিবারটা হয় না। কিসের চিপস?
কিসের চিপস মানে দোকান থেকে আনা চিপস।
ও মানে লেস ফেস, লেস ফেস আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো আমার তো যে খাওয়া দাওয়া হয়ে গেছে, সোহমের খেতে বসা দেখে আমার মনে পড়লো যে আজকে তো ব্রেকফাস্টই দেখাইনি, আজকে ওর ফেভারিট ব্রেকফাস্ট করছে। বলে দাও তো কি ব্রেকফাস্ট?
জিলাপি রুটি হেভি লাগে আমার, কি বল, মিষ্টি মানেই আমার প্রিয়, সেটা জিলাপি হোক আর রসগোল্লা হোক।
আহা হা হা, হেভি না? তোমার তো প্রিয়, পায়েস হোক, মিষ্টি মানেই প্রিয়। এমন কোনো মিষ্টি আছে যেটা তোমার পছন্দ না?
না।
নকুলদানা?
হুম,
এদিকে প্রসাদে নকুলদানা দিলে খাবে না, ঠিক আছে। ওর একটা জিনিস খুবই অপছন্দ, সেটা হচ্ছে কোনো রকম কোনো টক জাতীয় মাখা আর ফল। ঠিক বললাম তো?
রাইট।
ফলের মধ্যে খালি কলাটা খায়। ও রাজা ওখানে লেজ নাড়াচ্ছে কেন? ও তো খেয়ে এলো, লেজ নাড়াচ্ছে কেন? যাই হোক, আজকে এখন আমি বসে হচ্ছে পনির কাটছি। আজকে হচ্ছে আমাদের মঙ্গলবার, মঙ্গলবারই তো না, সরি শনিবার,
এই শনিবার
শনিবার,
মাথা গেছে আমার। আজকে শনিবার মানে নিরামিষের দিন, আমার কাছে সবই সমান, মঙ্গল হোক আর শনি, মোদ্দা কথা নিরামিষ বার আজকে, ঠিক আছে। তো পনির কাটছি, মাসি আসবে না কারণ মাসির একটা টাইমিং আছে, বুঝতে পারলাম মেবি মাসি হয়তো আজকে ছুটি।
তাও শনিবার ঠিক আছে।
তো যাই হোক, একটু পরে আবার বসবো সবজি কাটতে, আগে এটা কমপ্লিট করে নিই। ছাড়ো ওকে, ছাড়ো। ও যে কালকে কি করেছে ওটাকে আমি সবাইকে বলে দেবো।
আচ্ছা, কি করেছো?
কি করেছিস তুই কালকে? তুই কি করেছিস? ওটা কি কালকে তুই কি করেছিস? লেজ নাড়ছিস কেন?
না না, যা, আমাকে তোকে কেউ ভালোবাসে না।
হ্যাঁ হ্যাঁ, কালকে যা করেছে ওটা যদি দেখাতাম ওর মান সম্মান চলে যেত সবার সামনে। আবারও দাদাভাই গ্যাটিস দিচ্ছে, বলছে তোমরা যদি এরকম করো, ওরকম কি ভিডিও করলে তোমাদের মান সম্মান যেত না? আমরা কি ওর মতন ওইসব করি?
বাচ্চা ছেলে হয়ে গেছে, কি করবে, থাকুক না।
মা বলো দেখি কি করেছে?
পেচ্ছাপ করে দিয়েছে আর কি।
শুশু করেছে এইখানে, এই শুশু সবার সামনে, আমরা হা করে সব দেখছি দর্শকরা, আর রাজা ছেড়েই যাচ্ছে কলের জল।
ঘরের মধ্যেই করে দিয়েছে। আর একজনকে দেখো, এত ব্যস্ত এত ব্যস্ত যে চুল কাটার আর টাইম পাচ্ছে না, দিন দিন একদম মোহাম্মদ সামি হয়ে যাচ্ছে। দেখো
স্বামী স্বামী তো
মোহাম্মদ শামি
মোহাম্মদ সামি না,
টাক।
কে ভাই তুমি?
ও মোহাম্মদ সামি টাক টাক, ও চুল কেটে ফেলেছে।
মানুষ বলে যে বালক ব্রহ্মচারী হয়ে যাচ্ছে, এইসব বলে, বলে মোহাম্মদ চুল কেটে ফেলেছে মানে স্বামীর তো টাক আছে, চেনেই না কাউরে।
ও সামি তো টাক, সরি সরি, ধোনি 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 ধোনি, আগে চুল ছিল না বড়, তুমি ধোনি হয়ে যাচ্ছ।
হ্যাঁ কাউরে চেনেই না সত্যি, লাস্টে কিছু পেলো না, লাস্টে আবার ধনী বলি।
ঠিক বলেছি, ঠিক বলেছি, ঠিক বলেছি। না না, আরে ভাই আমি ভুলে গেছি, অত তো আমি খেলা নিয়ে থাকি না।
তুমি বড়, তুমি বড়
ঠিক আছে, চুলটা কাটো, কেটে আসো, চুলটা কাটবে না? ওই দেখো সারাক্ষণ টুন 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 টুন।
কাটবো, সব কাটবো, আমার ফোন চলে এসেছে। তো বাই the এখন আমি বেরোবো। আমি শুভ, আমার এই ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে জানাই ফাটাকসে welcome.
আমি রেয়া, ফাটাকসে welcome. মাসি আসবে না, আর এদিকে ছাদে কাজ করতে মানে তুলোর কাজ করতে আজই আসবে, বাবা ফোন করে বললো, তাই জন্য সমস্ত ছাদ ভর যা মেলা আছে এগুলো এখন নামাতে হবে, কারণ তুলোর কাজ হলে না হলে কাঁচা জিনিসে তুলোমুলো ছড়িয়ে যায়, মানে কাজের দিনেই আরো কাজ বাড়ে, এটাই হচ্ছে কথা। তুমি দেখবে যেদিকে তোমার একটা কিছু কাজ থাকবে সেদিকে যেন মনে হয় আরো চারিদিক থেকে দশটা কাজ চলে আসে, এটাই হয়। ছাদ থেকে নেমে দেখলাম যে মাসি চলে এসেছে আর আজিত কাকুও চলে এসেছে, মানে যিনি ছাদে কাজ করবেন আর কি। তাতে একটুখানি কি হলো, কাজটা আসান হলো, মানে মাসি আসাতে। যাই হোক, এদিকে কেটে বেটেও দিয়েছে, আর আমি তো পনিরটা কেটেই রেখেছিলাম, তো পনিরটা এখন ভাজবো। এই যে দুভাগে করে রাখা হয়েছে। আজকে যেহেতু নিরামিষ, রাত্রিবেলা আমরা খাবো যেহেতু চিলি পনির, তাই চিলি পনিরটা আলাদা, আর এই এমনি যেটা দই পনির হবে সেটা আলাদা। শুভ ফোন করে বললো নিচে পার্সেল এসে দাঁড়িয়ে আছে, এখন তার জন্য দৌড়াচ্ছি। আর কি কাঁপুনি লাগছে দেখেছো, স্নান করার পর আমি গায়ের মধ্যে একটা চাদর জড়িয়ে নিয়েছি। যাই দেখি কোথায়, দেখতে পাচ্ছি না তো, ওই যে। চলো রিসিভ করে নিয়েছি। সব থেকে ভালো বিষয় আমার যেটা লাগে, কি আছে পার্সেলের ভেতর সেটা খুলে দেখতে। আমাকে দেখে মনে হচ্ছে না কেমন একটা জম শীতে ধরেছে, আমারও তাই মনে হচ্ছে। ঠান্ডা পড়েছে, আর পড়াটাই স্বাভাবিক, কারণ পৌষ মাস পড়ে পড়ে গেল আর কি। তো যাই হোক, এদিকে পার্সেল রিসিভ করার পর এই পুটপুটিটা ফাটাবো না, এটা তো হতেই পারে না। মানে আমার সবার ফার্স্ট মানে কি আছে সেটা তো দেখার একটা এক্সাইটমেন্ট কাজ করেই, তারপরেও এটা থাকে যে আমার এই জিনিসটা আছে কিনা, ঠিক আছে, এটা নিয়ে একটু ফাটালাম। আর এই আমার স্ক্রিপ্ট একটুখানি লিখে রাখলাম আর কি, তাহলে আমার কি হবে রাত্রিবেলায় শ্যুট করতে সুবিধা হবে। তো এখন বাবা চলে এসেছে, মোটামুটি স্ক্রিপ্টটাও লিখে ফেলেছি, যাই এখন গিয়ে বাবাকে খেতে দিই। তো আজকের মেনুতে মোটামুটি সবই বাবার ফেভারিট আইটেম। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে উচ্ছে আর কুমড়ো ভাজা, ঝুরঝুরে আলু ভাজা, এটা হচ্ছে মূলো দিয়ে ডাল, যেটা আমি হেট করি, মানে ডালটা ভালো লাগে, বাট বাবার এই জিনিসটা বেশি ফেভারিট, তাই তো? বাবার পনিরটা কত ভালো লাগে বাবা? পনিরটা
পনিরটা মোটামুটি চলে যায়, কিন্তু পনির রুটিটা বেশি ভালো লাগে।
কি পনির দিয়ে রুটি দিয়ে এটা বেশি ভালো লাগে।
হ্যাঁ, বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এইটা আমারও সেম। কারণ বাবা ভাত দিয়ে পনিরটা অতটা পছন্দ করে না, ঠিক আছে, আমারও তাই। আমি আবার সোহমের আবার ভাত দিয়ে পনিরটা খেতে প্রচন্ড ভালো লাগে, মানে এই যে যেটা দই পনির হয় ওইটা, মানে আমার কেন জানি না পনিরটা রুটি দিয়েই বেশি ভালো লাগে, সেটা যেরকম পনিরই হোক না কেন। তো যাই হোক, এদিকে বাবাকে খেতে দিতে দিতে আমি গ্যাসটাও মুছে নিই।
গুড আফটারনুন গাইস, আমাদের বাড়িতে সব হচ্ছে মোবাইলের পোকা, বুঝলে? এই যে বলে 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 খেতে আসলাম, আসছিলই না।
তোমাকে আমি জিজ্ঞাসা করেছি
হ্যাঁ, আর সব থেকে বড় কথা জানো, সাইকেল চালাবো সাইকেল চালাবো পাগল করে দিত, ঠিক আছে? আমি একদিন ছুটি দিয়েছিলাম বলে কত কথা শোনালো।
না, আমি কোমরে ব্যথা।
হ্যাঁ, আর এই সাত দিন দশ দিন সাইকেল চালিয়ে আধ ঘন্টা এক ঘন্টা করে সাইকেল চালিয়ে নাকি না এখন বেলা হয়ে গেছে, আর হবে না, আমার কাজ আছে এরপরে, না কাজ আছে আমার, ঠিক আছে, এখনো কাজ আছে আমার, ঠিক আছে।
আমি তো যেতেও পারি, তোমাকে কে বলেছে? আমি যেতেও পারি। না না, তা বেলা হয় বেলা হয়েছে, তুমি তো কাজই করছিলে নাকি অকাজ করছিলে?
তো যাই হোক, সাত দিন দশ দিন মানে সাইকেল চালিয়ে বলছে নাকি কোমর ব্যথা হয়ে গেছে, হাত ব্যথা, পা ব্যথা, সব ব্যথা হয়ে গেছে, ঠিক আছে।
আমি বেরিয়ে পড়লেই তুমি যাবে, আমি বেরিয়ে পড়লেই তুমি যাবে।
তো বাই the way আজকে আইটেম রয়েছে, কি কি আইটেম আছে বলো?
আইটেম আমি বলেছি বলেছি হুম,
কি বলছো? ও বলেছো তাই? হ্যাঁ, তো এই যে এই পনির, এই পনির প্রেমী হচ্ছে ওই যে দেখো গেম খেলছে, সব গেম, মানে এখন লাইফটাই হয়ে গেছে পুরো game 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 game.
এটাও আমি বলেছি। হ্যাঁ, যেমন তুমি আমার সঙ্গে গেম খেলো ক্রমাগত।
কোথায় গেম খেলি?
হ্যাঁ দেখো দেখো দেখো, পনির কতটা লাগবে? তুমি তো আবার পনির লাভার দুটো।
না না বেশি না, বেশি না, বেশি না।
বাংলা ভাষা বুঝতে পারছো না? এই বিস্কুট তোমার না, এটা বিস্কুট তোমার না,
রাজা ঘাউ করে দাও তো, ঘেউ করে দাও, ঘেউ করে দাও, ঘেউ করে দাও, ঘেউ করে দাও রাজা, ঘেউ করে দে, ঘেউ করে দে, নে আয় আয়, ঘেউ করে দে রাজা, ঘেউ করে দে, ঘেউ করে দে।
হবে না, হবে না বিস্কুট।
তোকে বিস্কুট দিচ্ছে না, খালি রগরটা দেখ।
করে দে, করে দে।
একটু বিস্কুটটা খোলো, খোলো বিস্কুটটা খোলো। এই এ কি, এ কি রাজা পালিয়ে গেলি কেন?
বুঝতে পেরে গেছি তুমি ক্যামেরা করছো।
কি হলো?
আয় রাজা, আয়, ও কাটা, এই যা, এই যা, যা।
এ কি হলো গো? তুমি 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 কি কি এমন ভাবে তুমি তো ওইটা নিয়ে খুললে।
এমন ভাবে দাঁড়িয়েছি,
ও প্রায় পনেরো মিনিট ধরে ওর সাথে ইয়ার্কি করে যাচ্ছে, দেবনাও দাঁড়িয়েছিল, ওই দেখো ভয় ঘরেই ঢুকে গেল দেখো।
খাওয়ার ইচ্ছেটাই চলে গেল।
গুড ইভিনিং গাইস, মোটামুটি শুয়েছিলাম বাট ঘুমাতে পারিনি, ঠিক আছে, ওই কাজ লেগেই ছিল। আর এই যে একে দেখো পড়াশোনা করতে বসলে, সেই বাচ্চারা যেরকম পড়াশোনা করতে বসলে এইটা লাগে ওইটা লাগে, দেখো খালি ফাঁকিবাজি কাজ, ঠিক আছে। পড়াশোনা করতে বসলে এটা লাগে ওটা লাগে, এই খাবো ওই খাবো, সেই বাচ্চারা যেরকম করে ওই রকম করে।
কাকু বাবা।
এখনো সেই যেন বাচ্চা আছো তুমি, হ্যাঁ এখনো বাচ্চা আছো?
হুম, ওই যে বাচ্চা বসে আছে দেখো।
ওটা তুমি বাচ্চা, ও বুড়ি হয়ে গেছে, তুমি বাচ্চা এখনো।
বুড়ো করবে না, আমার অনেক কাজ, অনেক কাজ বাবা, অনেক কাজ, কাজ লাগলে তো ভালো।
হ্যাঁ তাড়াতাড়ি পড়াশোনা করো ভালো করে। তো বাই the way আমি এখন বেরোবো, আমাকে একটা দাও, দাও। এটাকে দিদন দিয়েছে?
হুম,
একটা একটা বেশি খাবো না আমি, ভালো লাগে না।
না না, একবার নিতে নেই, একবার নিতে নেই।
একবার হ্যাঁ।
এবার তিনটে দিয়ে দিয়েছি।
আর
এ বাবা দুবার দিলাম, তাহলে চারবার দিতে হবে।
হুম
দাঁড়াও। বাজে এখন পৌনে দশটা, আমার শ্যুট শেষ। একটা রোগ আছে জানো তো, এই রোগটা না প্রচণ্ড মারাত্মক, সেটা হচ্ছে রিলসের রোগ। আমি মোটামুটি রিলস করা বন্ধই করে দিয়েছি। এখন বেসিক্যালি আমি ইনস্টাগ্রামে মিনি ব্লগগুলোই পোস্ট করি। বাট আজকে কি মনে হলো একটুখানি নাচতে স্টার্ট করলাম ইনস্টাগ্রামটা চালিয়ে, মানে রিলসগুলোতে, ঠিক আছে। নাচানাচি মানে কি ওই আর আমি তো তো নাচতে ফাচতে পারি না, ওই আর কি। তো ওই ওই রকমই শুরু করলাম। মা দেখছি একটার পর একটা করেই যাচ্ছি করেই যাচ্ছি। এদিকে যে আমার মানে জাস্ট শ্যুট হয়েছে, আমার যে মানে এডিটিংগুলো বাকি আছে ওগুলো কি করবে, সে তো আমাকে ধোলাই দেবে ভালো করে। তো যাই হোক, এখন অনেক হয়েছে, আবার ব্যাক টু ফর্ম।
তোমরা অনেকে বলেছিলে যে দাদা তোমরা রাত্রিবেলার খাবারটা কেন দেখাও না, ঠিক আছে, কারণ প্রত্যেকদিন আমি বলেছিলাম যে প্রত্যেকদিন তো দুপুরে যা খাই রাতেও তাই খাই, বাট না, এখন শীতকাল, এখন শীতকাল মানে রাত্রিবেলা মাঝে মাঝেই, বিশেষ করে মানে যেদিনকে নাকি নিরামিষ থাকে, কি যেদিনকে নিরামিষ খাওয়া থাকে সেদিন বিরিয়ানি খাবে, তো যেদিনকে নিরামিষ থাকে সেদিনকে বেশি আমরা রুটি খাই, আর সেই জন্য রাত্রিবেলা অনেক সময় অন্য অন্য কিছু হয়, যেরকম শনিবার করে পনির হয়, তাই তো মা?
বিরিয়ানি খাবো। ও না, নিরামিষ।
আর পনিরের সাথে এই যে এখন হচ্ছে কি এই রুটি আনা হয়েছে দোকান থেকে, আর এই মানে সকালবেলা ওটাকে কি বলে, কি পনির বলে, দই পনির খাই ভাত দিয়ে, আর রাত্রিবেলা এই যে মা করে হচ্ছে কি এই যে এটাকে চিলি পনির, ঠিক আছে, কারণ আমাদের
হুম, দই এইটাই ভুলে গেছিল, বুঝতে পারলে? তাই এই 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 করে মনে পড়লো।
মনেও করিনি, ঠিক আছে, আমাকে উল্টা পাল্টা বললে হবে।
কালকে খাওয়া না চিলি চিলি চিকেন রুটি।
তো চিলি পনির, এই যে একটা ভিডিও করছি আমি, সেখানেও তোমার ইন্টারাপ্ট করা দরকার না।
আমি তো মানে ওটা তো মানে কথাই, মানে
তো যেটা আমি বলছিলাম যে মানে এই রাত্রিবেলা শীতকালে চিলি পনির আর রুটি খেতে দারুণ লাগে বলো।
আমি ভাবছিলাম চিলি চিকেন বলবে।
চিকেন তো ভালোই লাগে, সেটা কি আর বলতে, সেটা সেটা চিলি চিকেন হলে আর এমনি রুটি না, তখন আবার রুমালি রুটি।
হ্যাঁ, আর বিশেষ করে বড়দার হাতের, মানে বড়দা, বড়দা করে, বড়দা না, এই বড় কাকা।
কাকা
হ্যাঁ তো যাই হোক, ভুলভাল বলে দিচ্ছি। বড় কাকার হাতে চিকেনটা খুব ভালো লাগে আমার।
হ্যাঁ সত্যিই তাই, চিলি চিকেনটা, চিলি চিকেনটা।
চিকেন না, চিকেন, হ্যাঁ চিলি চিকেনটা।
গাইস ভূত দেখবে, ভূত, এই দেখো ভূত, দেখো খালি রগরটা দেখো, সব ভুলেই গেছে। আরে ওঠো, এটা কি?
উঠো মানে আমি তো উঠেই আছি। আর দেখো
এই এইটা কি? এটা ও এটা মাথা, আমি ভাবছি পা।
কি ভেবেছে এটা, মানে মানে
দেখো রগরটা দেখো। তুমি কি মানে কি বলে ভূতের প্র্যাঙ্ক করতে চাইছিলে নাকি আমার সাথে এরকম ভাবে? হ্যাঁ সঞ্জনা,
অনেক কষ্টে আমি দেখো দুটো জিনিসকে একসঙ্গে করেছি, পারি না বলেছো তাই জন্য আমি আজকে সুন্দর করে করেছি।
এত ঠান্ডা নেই দেখো গাইস, আমাকে দেখে মনে হচ্ছে ঠান্ডা লাগছে। আর একে দেখো, একটা ফুলাতা নাইটি পরেছে, তারপরে একটা দিয়েছে, তারপর আরেকটা আবার পাতলা চাদর দিয়েছে, কত কিছু দিয়েছে।
কারণ আমাকে গাইস এই যে কি বলে ইসে থাকতেও বের করে দিচ্ছে না, নাম বলো না, কম্বল থাকতেও বের করে দিচ্ছে না।
আরে ভাই আমার তো গরম লাগে, আমি কি করবো? ওইটাই তো আমার পুরো ওটা মারাত্মক গরম, তা ওটা মারাত্মক গরম, বিশ্বাস করো।
গরম লাগে একদম, উল্কাপাত হয় তোমার, এত এত হাগলে না গরমই লাগবে।
ইস কি সব কথা ভাই, ছি ছি ছি, কে ভাই, ছি।
তোমরাই বলো যে বাথরুমে গেলে যখন প্রেশারটা দিতে হয়, ও ঠিক আছে, তাহলে ওই যে জোশ
হ্যাঁ আমার মোটো প্রেশার দিতে হয় না, কি উল্টাপাল্টা কথাবার্তা ভাই রে। তোমার তোমার ঘুম পেয়ে গেছে বুঝেছি, তুমি ঘুম পেলে না ও ভুলভাল বকে এরকম, বুঝলে তো? মানে কি বলবো, তোমার মাথায় এটা কি লেগে আছে গো?
আমি এই কম্বল বললি মনে হয়
না একটা মেকআপের ওই যে কি বলে ওগুলোকে, সাদা সাদা হয় যে, আরে আটা ময়দাগুলো,
মেকআপে আটা ময়দাগুলো, ও
ওই ওই আটা ময়দাটা আর কি।
বলছি আমরা বলছি একটু বোরোলিন কালকে বেশি বেরিয়ে বেরিয়ে গেছিলো, ঠিক আছে, আমার যা বেশি বেরিয়েছে সেটা আমার একটা এক্সেস কৌটো আছে, ঠিক আছে, এরকম ভাবে সেভিংস করি বড় পয়সাটা।
বললো না ঘুম পেয়ে গেছে। আরে এটা আটা ময়দা, এটা বোরোলিন না,
বলছি ওইটার মধ্যে আবার আরেকদিন ফাউন্ডেশন বেরিয়ে গেছিলো এক্সট্রা, ওইটার মধ্যে সাইডে আবার রেখেছিলাম, বোরোলিন দিতে গিয়ে একটুখানি ওই আটা ময়দাটা লেগে গেছিলো, ঠিক আছে, ঠিক আছে, ওই যে এক্সেস মালগুলো, ওই যে ওটা তোমরা বলো, ওই যে এক্সেস মালগুলো দিয়ে কাকে সাজাই বলো তো?
ওই আটা ময়দা। আচ্ছা স্বীকার করলো আটা ময়দা, হ্যাঁ স্বীকার করলো আটা ময়দা।
ওকে। ওগুলো আমি আর পরে ইউজ করি না। এই মুখটা দেখো গাইস,
গাইজ আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
ঠিক আছে, মুখটা দেখলে তো এতদিন পর সত্যিটা জানতে পারলো।
আর যদি যারা নতুন আছো, যারা নতুন আছো চ্যানেলে বুঝতেই পারছো তারা তো মানে কি বলবো, এরকমই আমার বউ, আর কি করবো আর, বুঝতে থাকো।
হ্যাঁ বরেটা কি এমনি সাজতে চায় না, ও আবার কি যা দিয়েছি তাই আবার অনেক বেশি।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করতে থাকো। চলো আজকে আমাদের tata, bye, good night, bye.
না।